Friends, welcome to my channel the government job study. তো যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও প্রতিনিয়ত চাকরির খবর এবং gk ক্লাসগুলি পেতে। তো তোমরা তো জানো ফুড এসআইয়ের এক্সাম চলছে। তো আমি ফুড এসআইয়ের ফার্স্ট শিফটের কোশ্চেন দেখো, কালকে তো ফুড এসআইয়ের এক্সাম হয়েছে, তো ফার্স্ট শিফটের যে gk-গুলি সেগুলি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো কার কেমন হয়েছে ফুড এসআইয়ের এক্সাম তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন কাট অফ যেতে পারে সেটাও তোমরা জানাবে। কোশ্চেন তো ইজি ছিল, তোমরা তো জানোই। তো প্রথম কোশ্চেন ছিল এখানে দেখো, এখানে পোলিও কী ঘটিত রোগ? তো পোলিও এখানে দেখো ভাইরাস ঘটিত রোগ। তারপরে দেখো মিনামাটা রোগের কারণ কি? তো মিনামাটা রোগের কারণ হচ্ছে পারদ, পারদের কারণে, পারদের অভাবের কারণে মিনামাটা রোগ হয়। তারপরে দেখো 3 নম্বরে আছে প্লেগ রোগের কারণ কি? তো প্লেগ রোগের কে ছড়ায়? তো প্লেগ রোগ দেখো এখানে ইঁদুর প্লেগ রোগ ছড়ায়। তারপরে 4 নম্বরে দেখো এখানে মানবদেহের অস্থির সংখ্যা কত? তো মানবদেহের অস্থির সংখ্যা এখানে 206টি। তারপরে 5 নম্বরে দেখো এখানে বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী কোন গ্যাস? তো বিশ্ব উষ্ণায়নের জন্য তোমরা তো অবশ্যই জানো এটি কার্বন ডাইঅক্সাইড। তো 6 নম্বরে দেখো এখানে আলমগীর কোন মোগল সম্রাটের নাম ছিল? তো আলমগীর এর ঔরঙ্গজেবের নাম ছিল। তো সব ইজি ইজি, দেখো সবই ইজি কোশ্চেন। 7 নম্বরে দেখো এখানে স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? এটা স্বরাজ আমার জন্মগত অধিকার, এটি বাল গঙ্গাধর তিলক, তার উক্তি স্বরাজ আমার জন্মগত অধিকার। তো 8 নম্বরে দেখো এখানে ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিল? তো ফাহিয়েন এটা দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজত্বকালে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য রাজত্বকালে ভারতে এসেছিল। 9 নম্বরে এখানে দেখো 9 নম্বরে আছে আইহোল প্রশস্তি কে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? তো আইহোল প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? দেখো এখানে দ্বিতীয় পুলকেশিনের কৃতিত্ব বা তার সম্পর্কে এখানে বিস্তারিত আছে। তো 10 নম্বরে দেখো এখানে দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিল? তো দিল্লির প্রথম মহিলা শাসক ছিল রাজিয়া সুলতানা। 11 দেখো শশাঙ্ক কোথাকার রাজা ছিলেন? শশাঙ্ক গৌড়ের রাজা ছিল। 12 নম্বর এখানে দেখো মহাবলীপুরমের রথ মন্দিরটি কোন শাসক বংশের শাসনকালে নির্মিত হয়েছিল? তো এটি পল্লব বংশের শাসনকালে নির্মিত হয়েছিল। 13 নম্বর দেখো আকবরনামা গ্রন্থের রচয়িতাকে? তো এটা তো আবুল ফজল, তোমরা সবাই জানো। তারপরে দেখো এখানে 14 নম্বরে আছে তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তো তরাইনের প্রথম যুদ্ধ এখানে হয়েছিল 1191 খ্রিস্টাব্দে, পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192-এ, এটিও হয়েছিল পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে। তো প্রথমটিতে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিল এবং দ্বিতীয়টিতে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। তারপরে দেখো এখানে সিপাহী বিদ্রোহ কোথায় সূচনা হয়েছিল? সিপাহী বিদ্রোহ এখানে ব্যারাকপুরে, আমাদের পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে এটি সূচনা হয়েছিল। তো সিপাহী বিদ্রোহের নেতাদের নাম তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। পানিপথের প্রথম যুদ্ধ দেখো এখানে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? এখানে 1526 সালে পানিপথের যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে 17 নম্বর কোশ্চেন দেখো এখানে 17 নম্বর কোশ্চেন আছে যে পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো পলাশির যুদ্ধ এখানে দেখো সিরাজউদ্দৌলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল। বন্ধুরা এমন ইজি কোশ্চেন এসেছিল ফার্স্ট শিফটের পরীক্ষাতে, কি বলবো, অনেক ইজি কোশ্চেন এসেছিল।
সেকেন্ড শিফটে বা থার্ড শিফটে কেমন এসেছিলো জানি না, আমার ফার্স্ট শিফটে এক্সাম ছিল, তো অনেক ইজি ছিল কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন এখানে দেখো হচ্ছে জলে কী কী রাসায়নিক মৌলিক আছে? তো জলে দেখো এখানে হাইড্রোজেন অক্সিজেন মৌল আছে। তারপরে 19 নম্বর কোশ্চেন দেখো, উদ্ভিদ কোন প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে? তো উদ্ভিদ এখানে দেখো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। 20 নম্বর কোশ্চেন দেখো, 20 নম্বর এখানে আছে ভিটামিন সি। ভিটামিন সি কিসে পাওয়া যায়? তো ভিটামিন সি দেখো এখানে পাতিলেবুতে পাওয়া যায়। তো 21 নম্বর কোশ্চেন দেখো এখানে সাধারণ লবণের রাসায়নিক সংকেত কী? তো রাসায়নিক নাম কি? তো সাধারণ লবণের রাসায়নিক নাম এখানে সোডিয়াম ক্লোরাইড। তো এটির সংকেত তোমরা, সাধারণ লবণের সংকেতটি তোমরা কমেন্টে জানাবে। দেখো এখানে দুধে কি পাওয়া যায়? দুধে ক্যালসিয়াম পাওয়া যায়। দেখো এখানে চিকিৎসা দিবস কবে পালিত হয়? তো চিকিৎসা দিবস এখানে 1 জুলাই পালিত হয়। এখানে আরেকটি দিবস থেকে দুটি কোশ্চেন এসেছিলো, একটি হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়, আর একটি হচ্ছে চিকিৎসা দিবস কবে পালিত হয়। তো বিভিন্ন ডে খুব ইম্পর্টেন্ট কিন্তু সমস্ত পরীক্ষার জন্যে। দেখো এখানে গাজরে কোন ভিটামিন থাকে? তো গাজরে ভিটামিন এ থাকে। কর্নিয়া, কর্নিয়া দেখো দেহের কোন অংশে অবস্থিত? তো কর্নিয়া তোমরা অবশ্যই জানো এখানে চোখে অবস্থিত। দেখো এখানে কৈবর্ত বিদ্রোহ, কৈবর্ত বিদ্রোহ নেতার নাম ছিল দিব্য। 27 নম্বর কোশ্চেন এখানে দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের কবে প্রতিষ্ঠিত হয়? তো ভারতের জাতীয় কংগ্রেস এখানে দেখো 1985 সালে প্রতিষ্ঠিত হয়। তারপর এখানে দেখো ব্রিক্স, ব্রিক্স একটি কি? এখানে রাষ্ট্রসমূহের গোষ্ঠী, রাষ্ট্রসমূহের গোষ্ঠী হচ্ছে ব্রিক্স। 29 নম্বর কোশ্চেন এখানে দেখো, ভারতীয় সংবিধান সভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো ভারতীয় সংবিধান সভার প্রথম অধ্যক্ষ ছিল দেখো জিভি মাভালঙ্কর। 30 নম্বর কোশ্চেন এখানে দেখো, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? তো ভারতীয় সংবিধান 1949-এ 26শে নভেম্বর গৃহীত হয়েছিল। এবং ভারতীয় সংবিধান, তারপরে দেখো 31 নম্বর কোশ্চেন আছে রাজ্যসভা সভাপতিত্ব করেন? তো রাজ্যসভা সভাপতিত্ব করেন এখানে উপরাষ্ট্রপতি। তো আনন্দমঠ কে রচনা করেন? তো আনন্দমঠ রচনা করেন এখানে দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে ভারতীয় প্রজাতন্ত্র কবে ঘোষিত হয়? ভারতীয় প্রজাতন্ত্র ঘোষিত হয় দেখো 1950 সালে। তারপরে ক্যাকটাস, ক্যাকটাস কোন অঞ্চলের উদ্ভিদ বা ক্যাকটাস গাছ কোন অঞ্চলে জন্মায়? দেখো এখানে মরুভূমি অঞ্চলে জন্মায়। তো 35 নম্বর কোশ্চেন দেখো এখানে আচার্য প্রফুল্লচন্দ্র রায় কে ছিলেন? তো আচার্য প্রফুল্লচন্দ্র রায় তিনি পেশায় একজন রসায়নবিদ ছিলেন। তারপরে আচার্য জগদীশ চন্দ্র বসু কে ছিলেন? তো ইনি একজন বিজ্ঞানী ছিলেন। তো দেখো এখানে কে কোন পদের সাথে যুক্ত এইগুলো এসে দেখো এখানে তিনটে কোশ্চেন এসেছে। এখানে দেখো ডক্টর মেঘনাদ সাহা কে ছিলেন? এখানে ডক্টর মেঘনাদ সাহা ছিলেন পদার্থবিদ্যা। তো এগুলো তোমরা কে কোন কাজের সাথে বা কে কোন পেশার সাথে যুক্ত তোমরা অবশ্যই এগুলো জেনে যাবে। এখানে 38 নম্বর কোশ্চেন দেখো, প্রজ্ঞান কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? তো প্রজ্ঞান হচ্ছে মহাকাশ বিজ্ঞানের সাথে সম্পর্কিত। ভারতীয় সংবিধানের জনক কে? তো ভারতীয় সংবিধানের জনক এখানে দেখো ডক্টর বি আর আম্বেদকর। তো এখানে দেখো রাষ্ট্রবিজ্ঞান থেকে অনেকটি কোশ্চেন এসেছে। ওখানে ছিল যে রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? ওখানে ছিল রাজ্যসভার সভাপতি করেন উপরাষ্ট্রপতি। আবার এখানে দেখো ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? তারপর এখানে 40 নম্বর কোশ্চেন এখানে আছে দেখো, ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিযুক্ত করেন? তো ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন এখানে রাষ্ট্রপতি। তো এখানে তোমরা কমেন্টে জানাবে যে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কার হাতে জমা দেন।
দেখো এখানে দিবস থেকে আরেকটি কোশ্চেন, এখানে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এখানে 5ই জুন। তো এর এত ইজি কোশ্চেন কি বলবো, অনেক ইজি, এটা তো সবাই জানে, কেউ না পারা হবে না। তারপরে 42 নম্বর কোশ্চেন, এখানে দেখো রানীগঞ্জে কোন খনির পদার্থ পাওয়া যায়? তো রানীগঞ্জ এখানে দেখো এখানে কয়লা খনির জন্য বিখ্যাত রানীগঞ্জ। 43 নম্বর কোশ্চেন দেখো এখানে the story of my experiments with truth, এটি কার রচিত বই? এখানে দেখো এখানে মহাত্মা গান্ধী লিখেছিলেন। তো G20 গোষ্ঠীর দেশগুলি সভাপতিত্ব কে? তো এবারে যে G20 গোষ্ঠী প্রতি বছরে ধরো হয় এরকম G20 যে সভা, কিন্তু এবছরে যে দেশে অনুষ্ঠিত হয়েছে G20-র সভা সেটা হচ্ছে ভারতে। তারপরে দেখো এখানে বন্দর থেকে একটি কোশ্চেন এসেছে, পারাদ্বীপ বন্দর কোথায় অবস্থিত? তো পারাদ্বীপ বন্দর এটি ওড়িশাতে অবস্থিত। দেখো এখানে 46 নম্বর কোশ্চেন আছে, বাদুড় কিসের সাহায্যে রাতে দেখতে পায়? বাদুড় কিসের সাহায্যে রাতে চলতে পারে? তো এখানে দেখো বাদুড় প্রতিধ্বনির সাহায্যে চলতে পারে। তারপরে 47 নম্বর কোশ্চেন, এখানে দেখো দার্জিলিং কিসের জন্য বিখ্যাত? দার্জিলিং তো তোমরা ভালোভাবেই জানো, দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত। দার্জিলিংয়ের চা কোয়ালিটির দিক থেকে বিখ্যাত এবং উৎপাদিত দিক থেকে আসামে বেশি চা উৎপাদন করা হয়। 48 নম্বর কোশ্চেন, এখানে দেখো এখানে আছে যে নিম্নলিখিত কোনটি রক্তের গ্রুপ? তো এখানে ছিল এম ছিল, এন ছিল, আর হয়তো কে, এরকম আমার ঠিক মনে পড়ছে না, আর ও ছিল। তো এদের মধ্যে কোনটি হচ্ছে রক্তের গ্রুপ? তো এখানে তোমরা অবশ্যই জানো এটি হবে রক্তের গ্রুপ, বাকিগুলো রক্তের গ্রুপ নয়। তারপরে 49 নম্বর কোশ্চেন, এখানে দেখো স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিল? তো আবার রাষ্ট্রবিজ্ঞান থেকে একটি কোশ্চেন, এখানে দেখো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন। এবং তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল আর স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি কে ছিল। তো স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিল সর্বপল্লী রাধাকৃষ্ণানই দ্বিতীয় রাষ্ট্রপতি ছিল। তোমরা স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল অবশ্যই কমেন্টসে জানাবে। আর 50 নম্বর কোশ্চেন বা শেষ কোশ্চেন দেখো এখানে ফার্স্ট শিফটের শেষ কোশ্চেন, এখানে আছে কোন সংবিধানিক সংশোধনী পঞ্চায়েতে রাজ প্রতিষ্ঠানকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল? তো এখানে দেখো 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত রাজকে সংবিধানের মর্যাদা দেওয়া হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা কেমন এক্সাম দিয়েছো অবশ্যই কমেন্টসে জানাবে। Thank you.